পুজো করিস না, এই কথা কি সত্য?
হ্যাঁ পিতা, এটা সত্যি।
কিন্তু কেন?
কারণ সকলে আপনাকে ভয় পায়, তাই পুজো করে আর আপনাকে অধর্মের পথে চালিত করে। কিন্তু আমি আপনার পুত্র হিসেবে আপনাকে ধর্মের পথে চালিত করতে চাই, তাই আমি আপনাকে পুজো করি না।
তাহলে কার পুজো করিস তুই বল?
ত্রিলোকের মধ্যে কেবল তিনিই পুজো করার যোগ্য, শ্রী হরিনারায়ণ ভগবান বিষ্ণু।
বিষ্ণু? তুই কি ভুলে গেছিস যে সে আমার ছোট ভাই হিরণ্যাক্ষকে হত্যা করেছে? সে হলো হত্যাকারী আমাদের কুলের, আর তুই তাকে পুজো করিস?
না পিতা, এ আপনার ভুল ধারণা। নারায়ণ তো এই জগতের পালন কর্তা। উনি আমার কাকাকে হত্যা এই কারণে করেছিলেন কারণ উনি এই জগতের সংকট হয়ে উঠেছিলেন। আর এখন সেই একই ভুল আপনিও করছেন পিতা।
প্রহ্লাদ, প্রহ্লাদ,
কিন্তু আপনি এই নিয়ে একদম চিন্তা করবেন না পিতা। আপনার অহংকার ত্যাগ করে নারায়ণের কাছে ক্ষমা চেয়ে নিন পিতা। উনি দীনবন্ধু, উনি খুব দয়ালু, উনি অবশ্যই আপনাকে ক্ষমা করে দেবেন।
প্রহ্লাদ, ভেবেছিলাম যে তোকে ভালো করে বোঝালে তুই বুঝবি, কিন্তু দেখছি তুই তো আমার সেই পুত্র নোস। তুই আমার শত্রু বিষ্ণুর অন্ধ ভক্ত হয়ে গেছিস। তোকে বোঝানোর কেবল একটাই উপায় আছে, তোর মৃত্যু।
এটাও আপনারই ভুল পিতা। জন্ম আর মৃত্যু একমাত্র নারায়ণের হাতেই রয়েছে। যতক্ষণ না আমার প্রভু চান ততক্ষণ আমায় কেউ হত্যা করতে পারবে না।
<laughs> তুই সত্য বলছিস প্রহ্লাদ। প্রাণ থাকতে তুই আমায় বিশ্বাস করতে পারলি না তো, কিন্তু মৃত্যুর পর তোর পূর্ণ বিশ্বাস হয়ে যাবে যে এই সৃষ্টির ভগবান কেবলমাত্র আমি, <laughs> আর তোর মৃত্যু আমার ইচ্ছাতেই হবে। সৈন্যরা, নিয়ে যাও এই বিষ্ণু ভক্তকে আর হত্যা করো ওকে।
ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
এই! তোর মনে হয় যে কেউ তোকে মারতে পারবে না? খুব অহংকার না তোর নিজের শক্তির ওপর?
না না পিতা, আমার একটুও শক্তি নেই। আমার তো কেবল ওনার ওপর বিশ্বাস আছে, উনিই সবার শক্তি, আর নারায়ণ শুধু সব শক্তি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
হিরণ্যকশিপু, তোমাকে বিনাশ করার জন্যই আমি নৃসিংহ অবতার ধারণ করেছি।
কিন্তু আমি ব্রহ্মার বর প্রাপ্ত যে এই সৃষ্টির কোনো প্রাণী আমাকে মারতে পারবে না। না আমাকে দিনে মারা সম্ভব, না রাতে, না আমার বদ অস্ত্র দ্বারা সম্ভব, না শস্ত্র দ্বারা।
মূর্খ হিরণ্যকশিপু, ভালো করে দেখো, এই সময় না দিন না রাত। আর আমি তোমাকে কোনো অস্ত্র দিয়েও মারব না, কোনো শস্ত্র দিয়েও না, বরং আমি তোমাকে নিজের নখ দিয়ে বধ করব। আর এই নৃসিংহ অবতার ব্রহ্মাদেবের সৃষ্ট কোনো জীব নয়, না মানুষ না পশু।